ক্লাস 12 বাংলা বিজ্ঞান চর্চার ইতিহাস থেকে শর্ট প্রশ্ন। বলো, বাংলার বিজ্ঞান চর্চা ইতিহাস থেকে যে MCQ প্রশ্ন 2025-এর মধ্যে আসবে। শিবপুর বোটানিক্যাল গার্ডেন এর আদি নাম কি ছিল?
Royal botanical garden.
জোরে হবে।
Royal botanical garden.
হ্যাঁ। কোম্পানি বাগান তথা বোটানিক্যাল গার্ডেনের প্রতিষ্ঠা করেন কে? Robert Keat. Robert Keat. Asiatic Society প্রতিষ্ঠিত হয় কত খ্রিস্টাব্দে?
1868।
1868।
68।
ভুল তো। বলো।
1748।
1700?
48।
না, তারপর?
1784।
ঠিক, 1784। এশিয়াটিক সোসাইটির প্রাণপুরুষ ছিলেন Robert Keat, William Roxburgh, William Jones, John Charnock.
William Jones.
Indian Association for the Cultivation Science প্রতিষ্ঠা কার কীর্তি? নীলরতন সরকার, রাধা গোবিন্দ কর, প্রফুল্লচন্দ্র রায়, মহেন্দ্রলাল সরকার।
প্রফুল্লচন্দ্র রায়।
মহেন্দ্রলাল সরকার। এটা টেনে ছিল Indian Association for the Cultivation. কোন দিনটিকে চিকিৎসক দিবস হিসেবে পালন করা হয়? 1 জানুয়ারি, 1 মার্চ, 1 জুলাই, 1 নভেম্বর।
1 জুলাই। ঠিক।
মনোবিশ্লেষণের উপর বাংলা ভাষায় প্রথম লেখা বইয়ের লেখক গিরিশ শেখর বসু।
গিরিশ শেখর বসু। গিরিশ শেখর বসু।
ওখানে ধরলেই হবে, যারা উত্তর দিচ্ছে তাদেরকে ধরলেই হবে। বাংলাদেশের প্রথম দেশীয় প্রযুক্তিতে মোটর গাড়ি নির্মাণ করেন উপেন্দ্রনাথ দাস, বিপিন বিহারী দাস।
বিপিন বিহারী দাস।
বেঙ্গল কেমিক্যাল প্রতিষ্ঠাতা প্রফুল্লচন্দ্র রায়, সত্যেন্দ্রনাথ বসু, মেঘনাদ সাহা, গোপালচন্দ্র ভট্টাচার্য।
Prafullachandra Roy.
হ্যাঁ, ওখানে ধরে রাখতে হবে।
ঠিক।
আধুনিক ভারতীয় রাশি বিজ্ঞানের জনক কে? ইন্দ্র মাধব মল্লিক, শিশির কুমার মিত্র, আশুতোষ মুখোপাধ্যায়, প্রশান্ত চন্দ্র মহালবিশ।
প্রশান্ত চন্দ্র মহালবিশ।
ঠিক।
ঠিক।
কোয়ান্টাম সংখ্যা তত্ত্বের জনক হিসেবে কোন বিজ্ঞানী বিশ্ববিখ্যাত? মেঘনাদ সাহা, সত্যেন্দ্রনাথ বসু, প্রফুল্লচন্দ্র রায়, প্রশান্ত চন্দ্র মহালবিশ।
প্রশান্ত চন্দ্র মহালবিশ।
না, সত্যেন্দ্রনাথ বসু।
ভুল।
অক্ষয় কুমার দত্ত যে পত্রিকা সম্পাদনা করেন? সমাচার দর্পণ, সংবাদ প্রভাকর, তত্ত্ববোধিনী, সংবাদ কৌমুদী।
তত্ত্ববোধিনী।
ভুল।
তত্ত্ববোধিনী। তত্ত্ববোধিনী।
আন্তর্জাতিক ক্ষেত্রে কোন শিল্পের অবদানের জন্য উপেন্দ্র কিশোর রায়চৌধুরী পরিচিতি লাভ করেন?
মুদ্রণ শিল্প।
হ্যাঁ,
মুদ্রণ শিল্প।
ঠিক।
বাংলা বিজ্ঞান রচনায় পথিকৃৎ পত্রিকা হলো সমাচার দর্পণ, তত্ত্ববোধিনী পত্রিকা, না দিগদর্শন, না প্রাকৃতিক বিজ্ঞান?
সমাচার দর্পণ।
হুম, না,
সমাচার দর্পণ। ভুল।
অপশনগুলো কি বলবেন?
সমাচার দর্পণ, তত্ত্ববোধিনী পত্রিকা, দিগদর্শন, প্রাকৃতিক বিজ্ঞান।
সমাচার দর্শন।
না।
ভুল।
তত্ত্ববোধিনী।
না।
ভুল।
দিগদর্শন।
দিগদর্শন।
ঠিক।
2025-এ বাংলা বিজ্ঞান চর্চার ইতিহাস থেকে এই কটা শর্টের মধ্যে আসবে, 100% গ্যারেন্টি।
আমি তোমাদের ছোট ভাই, আমি বারবার বলছি আমার বাবার কমনগুলো তোমরা করো, 99% আসবে। ও তোমরা অনেকে ভিডিও দেখছো কিন্তু লাইক আর সাবস্ক্রাইব করছো না। তোমরা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার বাবার চ্যানেলটাকে একটু আগিয়ে নিয়ে যেতে সাহায্য করো।